তা দেখো রেডি হয়ে গেল দীর্ঘদিন ইয়াং থাকার একদম গোপন রহস্য। প্রত্যেক দিন খেতে পারো, তোমার দামি দামি কোনো মেকআপ ক্রিম কিচ্ছু মাখতে হবে না, একদম ভেতর থেকে সুন্দর হবে। এই দেখো বাঁধাকপির কোপ্তা আমার একদম রেডি হয়ে গেছে, সব কিছু ভেজে নিয়েছি।
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শনিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন পুরো সাতটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আজকে প্রচুর কাজকর্ম রয়েছে, একটু বেলা করেই সমস্তটা শুরু করেছি। ভোরবেলা যেরকম ঘরের কাজ হয়ে যায়, আর পুজোটাও এবার দেবনাথবাবু আজকে দিয়ে গেছে, আমি পুজোটা দিতে পারবো না তার জন্য। তো ওই জন্য কাজগুলো একটু বেলা করেই শুরু করলাম। আর এমনিতেই তো জানো শ্বশুরমশাই হসপিটালে ভর্তি, সব কিছু একদম মাথা না ঘেটে আছে জানো তো। এদিকে দেওরের ছেলেটা ওই ইএসআই হসপিটালে ভর্তি আছে, ওর ওটি হয়ে গেছে, ও এখন একটু সুস্থ আছে। ওটি তো খুব ভালোভাবে হয়ে গেছে, কিন্তু ওই যে ওটি হওয়ার পরে যে যন্ত্রণাটা করে, চব্বিশ ঘন্টা না গেলে তার মেডিসিন দেবে না বললো। দেওরকে ফোন করেছিলাম, ওখান থেকেই জানতে পারছি। যাওয়ার তো খুব ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারলাম না। এদিকে বাবাকে নিয়ে আমাদের দৌড়াদৌড়ি করতে হচ্ছে, আর দেওরা ছোটো যত ছেলের কাছেই রয়েছে, ওরা তো আর এখানে আসতে পারছে না, ওই জন্য এইদিকে সবটাই আমাদের সামলাতে হচ্ছে। ননদ ননদ তো ভীষণ করছে, দৌড়াদৌড়ি করছে। তো এই নিয়ে চলছে দিনগুলো, খুব ঘেটে আছে মাথাটা একদম, মানে সংসারের কাজগুলো ঠিকঠাক করা যাচ্ছে না। আগে মানুষটাকে সুস্থ করে বাড়িয়ে আনি, তারপরে সব ঠিকঠাক করে করবো, তাই না? আগে মানুষের শরীর, তারপরে। তা দেখো আজকে একটু বেলা করে সমস্ত কাজগুলো শুরু করলাম। আগে মাইক্রোওভেনটা অনেকদিন ধরে একটু পরিষ্কার করা হচ্ছে না, উপরে মাইক্রোওভেনের ওপরে যে কভারটা পাতা থাকে সেটাকে নিয়ে নিলাম ধোয়ার জন্য, আর একটা টাওয়াল পেতে দিয়ে এবার সব কিছু গুছিয়ে রাখলাম ওপরটায়। এই এক এক করে এবার এই কাজগুলোকে করে নিয়ে তারপর একটু ছাদে যাবো জানো তো। অনেক জামা কাপড় দেখলে বার করেছি, সেগুলো সব কাচতে হবে আজকের, প্রচণ্ড জামা কাপড় জমে গেছে। তো ওপরটা তো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে আমার। মাইক্রো ওভেনের উপরে ছোট্ট একটা ট্রে আছে, তার মধ্যে চা, চিনি, কফি আর ছোট্ট একটা ফুলের টব রেখে দিয়েছি ওর মধ্যে সাজিয়ে, আর দুপাশে দুটো ফুলের টব। এইগুলো না আমি অনলাইন থেকে নিয়েছি জানো তো, বেশ ভালো লাগে ঘর গোছানোর জন্য, মানে রান্নাঘরে ছোটো ছোটো জিনিস সাজানোর জন্য বেশ ভালো লাগে। তা দেখো ওপরটা করে নিয়ে এবার নিচে ঘি রয়েছে, বাটার রয়েছে, গ্রিন টি, মানে অনেক কিছুই রয়েছে নিচে সাইডে রেখে, যেগুলো প্রত্যেক দিন সকালবেলা কাজে লাগে। আর দেখো নিচে যে মানে কাচের সেটগুলো থাকে না, মাইক্রো ওভেন সেটগুলো, সেইগুলো একটুখানি ঝেড়ে পুছে পরিষ্কার করে রাখলাম। সবসময় ঢাকাই থাকে, তারপরেও এত ধুলো আর স্যামের লোমে ভরে থাকে জানো তো, সেগুলো একটু পরিষ্কার করে এবার মুছে নিলাম চারিদিকটা, নিচটা একটু গুছিয়ে নিয়ে তারপরে এবার বাকি কাজগুলো এক এক করে সারতে হবে। বুঝতেই তো পারছো এত বড় সংসারের কাজ সবটাই একা হাতে সকালবেলাটায় সামলাতে না অনেকটাই চাপ হয়ে যায়। এই দুদিন ধরে ছেলের ব্রেকফাস্ট বানাতে পারছি না, দেখছে যে দাদুকে নিয়ে ছোটাছুটি করছি বলে সকালে আর ব্রেকফাস্ট বানাতে বলছে না, নিজেই মুসলি আর এইসব মানে ড্রাই ফ্রুট যেগুলো আছে সেগুলোই নিয়ে যাচ্ছে। আবার ছেলের ব্রেকফাস্ট বানিয়ে দিতে হবে, ছেলে একঘেয়ে ওইসব খেতেও চায় না, কিন্তু কী করব, অনেকটা সময় হসপিটালে থাকতে হচ্ছে না, সকালে এসে না এনার্জি পাচ্ছি না জানো তো।
মাইক্রো ওভেনের নিচে যে কাঁচের কন্টেনারগুলো থাকে দেখো জায়গা মতন একদম মুছে গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি টিভি ক্যাবিনেটটা ওই ফাঁকে গিয়ে পরিষ্কার করে এসেছি। মানে রোজের পরিষ্কার রোজ করা গেলে না অতটা ধুলোবালি পড়ে না, কিন্তু সময়ের জন্য সব সময় হয় না। তারপর দেখো তো এই লাল ট্রেটার মধ্যে আমি রেখেছি ঘি, বাটার, মধু, গ্রিন টি, আর ওপরে রেখে দিয়েছি মাইক্রো ওভেনের ওপরে চা, কফি, চিনি। তো দেখো সমস্ত কিছু ঘরে গুছানো হয়ে গেছে। এইবার আমি যাব ছাদে। ছাদে গিয়ে এই যে শীতের পোশাকগুলো ভালো মতন হাতেই কেচে দেবো। আর কি তিন চারটের মতন বেডশিট জমে গেছিলো, সেইগুলো সকালবেলায় আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। ওগুলো কাঁচা হয়ে গেলে পরে আবার ছাদে গিয়ে মেলে দিয়ে আসতে হবে। তার ফাঁকে এইগুলো আগে উলের যে জিনিসগুলো আছে সেগুলো কেচে দেবো। সবটাই তো আমাকে দেবনাথবাবু ওয়াশিং মেশিনেই কাচতে বলে, কিন্তু ওই মাঝে মাঝে না আমার খুব কাচার নেশা আছে জানো তো, একটু হাতে না কাচলে না হাতগুলো না সুরসুর করে যেন, মানে কি একটা করিনি কি একটা করিনি এরকমই লাগে। আর শীতের পোশাক কাচতে গেলে না একটুখানি উষ্ণ গরম জল দেবে, দেখবে খুব সহজেই ময়লাটা ছেড়ে দিচ্ছে। কেন শীতের সময় আমরা বডি অয়েল মাখি, বডি লোশন মাখি না, ওইগুলো না জামা কাপড়ের সাথে লেগে থাকে, ওই জন্য চিটচিটে একটা ময়লা হয়। সেটা যদি ময়লাটা তাড়াতাড়ি ছাড়াতে যান একটু উষ্ণ গরম জল দিয়ে দেবে লিকুইডের মধ্যে, দেখবে খুব সহজেই ময়লাটা উঠে যাচ্ছে। গরমের সময় না দিলেও শীতের সময় কিন্তু একটু গরম জল দিয়েই কাচতে হয় সব। তা দেখো ছাদে জামা কাপড়গুলো রেখে আমি একটু নিচে যাচ্ছি গরম জল আনতে। গরম জলটা আমি গিজার চালিয়ে দিয়ে এসেছি না, সেই জন্য গরম জলটা আনতে হবে।
ছাদে গরম জল আনতে গেছিলাম, সেই সময় একটু গরম জল বসিয়েছিল। গরম জল ছাড়া উলের জিনিস একটাও পরিষ্কার হবে না। সব শীতের জামা কাপড় ছাদে বসেই আছে, রোদের মধ্যে কেচে নেবো। পুরোটাই গরম জল দিয়ে দিয়েছি। এইবার গিয়ে স্নানে যাব। এগুলো না কাচাকুচি করে স্নানে যাব না। ঘর মোটামুটি সব একদম পরিষ্কার করে এসেছি। এবার রান্না করে স্নান করে রান্নায় যাব। আজকে প্রচুর কাচাকুচি হয়েছে। ওয়াশিং মেশিনে সব বেড কাভার, জিন্সের প্যান্ট ট্যান্টগুলো সব ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই উলের যেগুলো আছে সেগুলো একটু আমি হাতে কেচে নেবো। অভ্যাস তো কাচার, না কাচলে যেন হাত সুরসুর করে।
সকাল সাতটায় উঠে ঘরবাড়ি গোছানো, সংসারের অন্যান্য কাজ আমি যেভাবে একা হাতে ম্যানেজ করি সেগুলি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি তোমাদের ভালোই লাগে। আর প্রত্যেক দিন চেষ্টা করি কিছু না কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলেছো দিদিভাই তোমার এই রেসিপিগুলো আমাদের ভীষণ ভালো লাগে। আর চিতল মাছের যে রেসিপিটা বানিয়েছিলাম সেটা তোমাদের এত ভালোবাসা পাবো সত্যি আমি ভাবতে পারিনি। তোমরা অনেকে তো এটা বানিয়েছো, বাড়িতে সবাইকে বানিয়ে খাইয়েছো, তোমাদের নাকি ভীষণ ভালো লেগেছে। তাই এর থেকে বড় পাওয়া আমার কাছে আর কিচ্ছু হতে পারে না। এক পুচু সোনা আমাকে কমেন্ট করেছে, আন্টি তুমি এত এনার্জি পাও কোথায়?
এত এনার্জি আমি কোথায় পাই? তোমাদের কমেন্ট পড়ে পাই শোনা, তোমরা কমেন্ট করো না, এতেই আমি প্রচুর এনার্জি পাই জানো তো। এটা আমার পুরো ওষুধের মতন আমার শরীরে কাজ করে। আর অনেকেই বলছো হোম ট্যুরটা দিতে দেবো ভাই, একটু শ্বশুরমশাইকে সুস্থ করে বাড়ি আনি, সব কিছু স্বাভাবিক হয়ে যাক আগের মতন, তোমাদের সাথে হোম ট্যুর আমি একদিন শেয়ার করব।
বলছি একদম কমপ্লিট, শীতের সব পোশাক একদম কেচে দিয়েছি যতটা পেরেছি। এখন আর ছাদে জায়গা নেই, এখনও ওয়াশিং মেশিন যেগুলো রয়েছে সেগুলোও মেলতে হবে। তো চলো এগুলো মেলে দিয়েছি, এবার রান্না করব। তা রান্না একটা নতুন একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করবো, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো চলো শ্বশুরমশাইকে আবার বিকালে দেখতে যাবো, ওনার জামা কাপড় সমস্ত সব কেচে সব ছাদে মেলে দেওয়া হয়ে গেছে, শুকিয়ে গেলে তারপর নিয়ে যাবো ওগুলো। যেগুলো কাচতে ছাদে গেছিলাম সেগুলো সব কিছু কমপ্লিট করে নিয়ে এখন স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। হালকা একটু ব্রেকফাস্ট করেছি আজকে, সেরকম কিছু বানাইনি, ওই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না। যেগুলো শেয়ার করব, নতুন একটা রেসিপি বললাম তোমাদের সাথে শেয়ার করব, তার আগে একটা শেয়ার করব। এটা যদি প্রত্যেক দিন খাও তাহলে দিন ধরে ইয়াং রাখতে গেলে এইটা তোমাকে প্রত্যেক দিন খেতেই হবে।
তাহলে
এটা খেলেই তুমি একদম ভেতর থেকে সুন্দর হবে, যে ভেতর থেকে সুন্দর সে উপরেও সুন্দর। দামি দামি ক্রিম না মেখে এটা খাওয়া শুরু করে দাও আজ থেকে। এই দেখো সব কিছু রেডি করে নিয়েছি। তা চলো আমি কি খাই সেটাই তোমার প্রত্যেক দিন এটা সকালবেলা করে খাওয়া শুরু করে দাও। ব্রেকফাস্ট একদম হালকা করবে, করার প্রত্যেক দিন যদি এটা খাও না তাহলে নিজেরাই তোমরা বুঝতে পারবে তোমাদের শরীর, তোমাদের স্কিন কতটা উজ্জ্বল আর কতটা স্কিনটা।
পরে এটা
এর মধ্যে নিয়েছি আমি এক বেদানা, হাফ হাফ গাজর, হাফ হচ্ছে তোমার বিট, একটা গোটা আমলকি আর কিছুটা আমি কমলা লেবু নিয়ে নিয়েছি।
এই দেখো
তো এগুলো এখন মিক্সিতে জুস বানাবো, নতুন একটা রেসিপি শেয়ার করবো।
বললাম না
দেখো সমস্ত কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি। এই যে রেসিপিটা হচ্ছে আলু আর বাঁধাকপি, দেখো আমি কিভাবে কেটেছি। এটাকে এবার একটু বয়েল করে নেবো। আর তার জন্য লাগছে যা যা মশলা, ধনেপাতা, গাজর, আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি একটুখানি চপারে চপ করে নিয়েছি। আর এই মাছগুলো ছেলেকে।
করে দেবো ভাবছি
আর এখানে কিছুটা মশলা নিয়ে নিয়েছি যেটা এটা রান্না করব। এটার মধ্যে নিয়েছি আদা, রসুন আর টমেটো দুটো। সাথে শেয়ার করব বাঁধাকপির কোপ্তা, আমি যেভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তার আগে চলো এটা খেয়ে মিক্সার জার নিয়ে নেবে, এর মধ্যে দিয়ে দেবে প্রথমে বিট, গাজর, এই সমস্ত কিছু আমি একবারে দিয়ে দেবো। আর বিট গাজরটা না ধুয়ে নিয়ে তারপরে কাটবে, কাটার পরে ধোবে না, তার গুণাগুণ অনেকটা নষ্ট হবে। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে নেবো। এবার জুসটা এরকম একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এর মধ্যে এটাকে ছেঁকে নেবো একটু।
তো দেখো রেডি হয়ে গেল দীর্ঘদিন ইয়াং থাকার একদম গোপন রহস্য। এটা যদি প্রত্যেক দিন খেতে পারো, তোমার দামি দামি কোনো মেকআপ ক্রিম কিচ্ছু মাখতে হবে না, একদম ভেতর থেকে সুন্দর হবে। দেখো দামি দামি ক্রিম মাখলে কী হয় বলো তো, ওপর থেকে আমাদের সুন্দর হয়, কিন্তু ভেতরটা সুন্দরটা সবচেয়ে বেশি জরুরি। মানে এটা যদি খাও ফুল বডি তোমার গ্লো করবে, স্কিনটাও ভালো থাকবে, আর তোমার দীর্ঘদিন ধরে তুমি ইয়াং থাকবে। তাই ইয়াং থাকার একটা গোপন রহস্য তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। প্রত্যেক দিন রুটিনে এটা কিন্তু অ্যাড করে দাও। তার থেকে বড় কথা কি বলতো, রোগ মুক্ত থাকবে তোমরা। এটা যদি প্রত্যেক দিন এটাকে অ্যাড করতেই হবে। এর সাথে তুমি আপেলটাও দিতে পারো, তোমার আমলা তো প্রত্যেক দিনই খাবে। আমলা আমলকি ভীষণ ভালো আমাদের শরীরের জন্য। আমলকি, আপেল, বিট, গাজর, তারপর তোমার পুদিনা পাতা দিয়ে দেবে। মানে এইভাবে মানে অল্টারনেট করে না এই জুসটা বানিয়ে প্রত্যেক দিন খাও, এক এক দিন এক এক রকম করে খাও, দিয়ে তাহলেই তোমরা বুঝতে পারবে ভেতর থেকে একদম গ্লো করছে স্কিন। আর আমাদের তো একটু ইয়াং থাকতে হবে, তাই না বলো? ওই জন্য তো চলো খেয়ে খেয়ে তোমাদেরকে বলি কেমন হয়েছে। ভিটামিন সিতে ভরপুর আছে, আমলা তো তো আছেই, তার মধ্যে দিয়েছি আমি কমলা লেবু। চলো খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার আমি বানাবো হচ্ছে। তার জন্য দেখো কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এই যে বাঁধাকপিগুলো এরকম বড় বড় কেটে রেখেছি, এগুলো এবার ভাপিয়ে নেবো। ভাপিয়ে মানে সেদ্ধ করে নেবো একটু। এর সাথে আমি দুখানা আলুও দিয়ে দিলাম। এটার মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো। চলো এটা ভালো মতন বয়েল হয়ে যাক, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করবো বাঁধাকপির কোপ্তা আমি কিভাবে বানাই, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো সেদ্ধ হয়ে এসে আর একটুখানি হলেই নামিয়ে দেবো, আর একটু সেদ্ধ হবে। দেখো বাঁধাকপি আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, এটা এইভাবে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো যে আদা রসুন বেটে রেখেছিলাম টমেটোর সাথে, এটা অল্প করে এক চামচ দু চামচ মতন দিয়ে দিই। এর মধ্যে দিয়ে দেবো চপ করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, দিয়ে দেবো গ্রেট করে রাখা কিছু গাজর। আমি আমার মতন করে একদম বানানোর চেষ্টা করছি। দিয়ে দেবো কুচানো ধনে পাতা, ভাজা মশলা, এর মধ্যে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা, পরিমাণ মতন হলুদ, স্বাদ মতো নুন, দিয়ে দেবো একটু স্বাদ মতো মিষ্টি। আর এর মধ্যে যেটা দেবো বাইন্ডিংয়ের জন্য দিতে হবে বেসন। আমি প্রথমে তিন চামচ দিয়ে দেখি, যদি লাগে আবার পরে অ্যাড করবো। এবার হাত দিয়ে ভালো করে মাখতে হবে।
মাখা হয়ে গেছে, এর মধ্যে একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। আমি আর মানে তিন চামচ দিয়েছিলাম, আরও দু চামচ মতন ওর মধ্যে বেসন দিয়েছিলাম। এটা মাখা হয়ে গেছে, এবার এটা মুইঠার আকারে গড়ে নেবো। এইভাবে প্রত্যেকটা জিনিস তৈরি করে নেবো। দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল কোপ্তাগুলো ভাজার জন্য। দেখো বাঁধাকপির কোপ্তাগুলো এবার এক এক করে ছেড়ে দেবো। হাতে নেবে আর এইভাবে ছেড়ে দিলে হয়ে যাবে। তোমরা চাইলে গাজরটা নাও দিতে পারো, আমি গাজরটা অ্যাড করে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো গাজরটা। শীতের ভেজিটেবল দিলে তো ভালো লাগে খেতে। তো চলো এই কোপ্তাগুলো এবার লাল লাল করে ভেজে নেবো সবগুলো একসাথে। দেখো ভাজা হয়ে গেছে না, একটু দেখে নিই উল্টে। তো দেখো এই পিঠটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এই পিঠগুলো সব উল্টে দেবো। চলো এক এক করে এগুলো উল্টে দিই। দেখো সবগুলো উল্টে দিয়েছি, এবার এক এক করে সবগুলো কোপ্তা ভেজে নেবো। তো দেখো কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই দেখো বাঁধাকপির কোপ্তা আমার একদম রেডি হয়ে গেছে, সব কিছু ভেজে নিয়েছি। এবার একটু গ্রেভি করব, করে বাঁধাকপির কোপ্তাগুলো দিয়ে দেবো। কি দারুণ হয়েছে না? ভাজার পরে কড়াইয়ের মধ্যে যেই তেলটা রয়েছে সেই তেলের মধ্যে দেবো গোটা জিরে আর তেজপাতা। গোটা জিরে আর তেজপাতাটা দিয়েছিলাম, ওটা ভাজা হয়ে গেছে। এবার টমেটো আদা রসুনটা দিয়ে দেবো। দেখো কুচিয়ে রাখা পেঁয়াজ আর তোমার এটা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো পরে, ভুলে গেছিলাম জানো তো আগে দিতে, বেশি ছিল না বলে ওই জন্য অতটা মনে করিনি। একসাথেই সব কিছু ভেজে টমেটো আদা রসুন পেঁয়াজ সবটা ভাজা ভাজা হয়ে গেছে।
দেখো।
এবার গুঁড়ো মশলা আমি কিছু রেখে দিয়েছি রেডি করে, জিরে ধনে নুন হলুদ লঙ্কার গুঁড়ো এটা এবার দিয়ে দেবো। মশলা ধোয়া জলটা ভালো করে দিয়ে দেবো। টমেটো দেওয়া আছে তো তার জন্য একটু মিষ্টিটা দিলে না মানে টেস্টটা বেশ ব্যালেন্স হয়ে যাবে, টক মিষ্টি ঝাল। অল্প দেড় চামচ মতন আমি চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। দেখো মশলাটা ভালো মতন কষে গেছে, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এই পাশে গরম জল করে রেখেছি, এটা পরিমাণ মতন জল দিয়ে দেবো। কোপ্তাগুলো যাতে ডুবে যায় সেইভাবে জলটা পরিমাণ মতন দিতে হবে। আর এর মধ্যে কিন্তু বেশি কোপ্তাটা আগেই দিয়ে দেবে না, তাহলে কিন্তু সবই গলে যাবে একদম। এমনিতেই বাঁধাকপি তারপরে তোমার গাজর দিয়ে বানানো তো তো নরম থাকে, ওই জন্য জলটা যখন একদম ঝোলটা রেডি হয়ে যাবে গ্রেভিটা দিয়েই সাথে সাথে একটা ফুটন দিয়ে নামিয়ে দেবে, বেশিক্ষণ দিয়ে ফোটাতে যাবে না।
ভেজিটেবল দিয়ে কোপ্তা বানাতে গেলে একটু এইভাবে রান্না, সাবধানে রান্না করতে হবে, নাহলে সব ঘেটে যেতে পারে। চলো পরিমাণ মতন আমি জল দিয়ে দিয়েছি, জলটা একটুখানি ফুটে আসুক। গ্রেভিটা আমার একদম রেডি হয়ে গেছে। এই সময়টা কিন্তু আমি কোপ্তাগুলোকে অ্যাড করে দেবো, দিয়ে কিন্তু একদম বেশিক্ষণ ফোটাতে যাবো না। ঝোলটা একদম রেডি হয়ে গেছে, বেশি ফোটাতে গেলে না জিনিসটা ছেড়ে যাবে। ওপর থেকে একটু কুচানো ধনে পাতা দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে, আর একটু ফুটলেই নামিয়ে দেবো, বেশিক্ষণ ফোটাতে যাবো না। দেখো বাঁধাকপির কোপ্তা আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্য কিন্তু কমেন্টে জানিও। তোমাদের একটা কমেন্টে আমি অনেকটা শক্তি, অনেকটা প্রেরণা পাই। কোপ্তা আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। এবার মাছগুলোকে ফ্রাই করব, ছেলে আসুক ও কি বলে দেখি তারপরে। তা চলো পরে গিয়ে তোমাদের সাথে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, দুটো পাঁচ হয়েছে। আর দেখো দুপুরে আজকে রান্না বান্না, এই যে পাতলা করে মুসুরির ডাল ধনে পাতা দিয়ে ওটা পরে করেছে। আর এটা হচ্ছে তোমাদেরকে তো দেখালাম স্পেশাল বাঁধাকপির কোপ্তা, আর হচ্ছে রুই মাছ ভাজা বাবুকে করে দিয়েছি, আমার লাগবে না। তা চলো খাওয়া দাওয়াগুলো করে নিই। নে বস, খাওয়া দাওয়া করলে বলতেই হবে, এই রান্নাগুলো নাহলে কী করে দেওয়া হবে। এই যতই গ্রেভি রাখি না কেন এটা টেনে যাবে। আমারও ভাত বেড়ে নিয়েছি,
গ্রেভি ঝোল করো না, মানে গ্রেভি দাও না।
অনেকটাই রেখেছি রে বাবু, শুকিয়ে যায় জানি এইগুলো।
কি এটা?
এটা হচ্ছে বাঁধাকপি গাজর, বাঁধাকপির কোপ্তা।
দারুণ লাগছে গো এটা, ভালো লাগছে খেতে।
হ্যাঁ ওইটা, এটা ভেঙে খেয়ে দেখ দেখি কোপ্তাটা,
হুম, খেলাম, ভালো হয়েছে একবার।
কোপ্তাটা ভালো লাগছে?
হুম।
ওর মধ্যে গাজরও দিয়েছি, তোর জন্য আমার গাজরটা দিতে হয়, গাজরটা তো খাওয়াও ভালো। চলো খাওয়া দাওয়াগুলো করে নিই, পরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। করে সব কিছু পরিষ্কার করে ঘরে আসলাম, একটুখানি শোবো, তারপরে আবার সাড়ে চারটের দিকে তো শ্বশুরমশাইকে দেখতে যাব। ওখানে ভিজিটিং আওয়ার হচ্ছে সাড়ে চারটে থেকে সাড়ে ছটা পর্যন্ত। আজকের আবার সোমেন আসবে, মানে আমাদের জামাই আসবে, আমি যাব, দেবনাথবাবু যাবে, আবার দেখতে যেতে হবে বাবাকে। বাবা ঠিক আছে মোটামুটি এখন, এখনও রিপোর্ট। কোপ্তা কিন্তু বানিয়ে অবশ্যই খেয়ে আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। ব্যাপক খেতে হয়েছে, মানে শীতের সময় না ভেজিটেবল দিয়ে এসব বানিয়ে খেতে না বেশ ভালো লাগে। আর বাঁধাকপির কোপ্তাটা যেইভাবে বানিয়েছি অবশ্যই সেইভাবেই ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে রেসিপিটা। আর ওই দিয়ে না বেশ মুছে মুছে ভাত খেতে বেশ মানে এরকম একটা, যতটাই গ্রেভি রাখি না কেন ওটা টেনে যাবে, তোমাদেরকে বললাম সেই জন্য।
লাগবে, ভালো লাগবে।
আর একটাও কিন্তু ভাঙিনি। ওইভাবে যদি তোমরা মানে পুরো গ্রেভিটাকে রান্না করে রেডি করে নিয়ে তারপরে কোপ্তাগুলো অ্যাড করবে, তারপরে একটুখানি ফুটে উঠলে ঢেকে দেবে, তারপরে নামিয়ে নেবে। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিলেই ব্যাস রেডি হয়ে যাবে বাঁধাকপির কোপ্তা। দারুণ লেগেছে। ছেলের তো ছেলে তো চার পিস মতন দিয়ে ওই দিয়েই ভাত খেয়েছে, ডাল টাল খুব একটা খেতে চাই না, আমার ডাল এমনিতেই ভালো লাগে না।
তিন পিস খেয়ে নিয়ে।
তো চলো পরে গিয়ে তোমাদের সাথে বিকালবেলা আবার কথা হচ্ছে। সাড়ে চারটের দিকে তো বেরোবো, দেবনাথ আসলেই বেরিয়ে যাবো।